আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কাকা, দেখতে পাচ্ছি একটা গরু, এটা কি গাভী গরু না?
গাভী গরু।
কয়টা করে পালেন?
এই চার পাঁচটা আছে।
চার পাঁচটা আছে। কিরকম গাভী গরু, কিরকম কি?
এই তো গাব হয়েছে, বকনা গরু তো 8 মাস গাব।
8 মাস গাব, এখনো বাচ্চা দেয়নি?
বাচ্চা দেয় নাই।
হ্যাঁ, তাতে গাভী গরু পালনে কি মোটামুটি কিছু ভালো কিছু লাভ থাকে?
ওই থাকে, খুব একটা লয়, খোল ছালের দাম বেশি তো।
হ্যাঁ, ওই মোটামুটি বাছুরটা লাভ থাকে মনে হয়।
বাছুর লাভ থাকে।
মানে সব বাচ্চার দিয়ে দেখা যায় যে বাছুরটা লাভ থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই টুকটাক হচ্ছে এই মাঠে টাঠে এডি সেডিতে খাওয়ান না?
হ্যাঁ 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 হ্যাঁ।
এই মাঠের আপনার যে ঘাসগুলি থাকে আশেপাশে, এগুলি খাওয়ান, কিছু খোল সালট খাওয়ান?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এইভাবে খাওয়াই পালন করেন?
পালন করি।
হ্যাঁ, তাতে বাড়িতে বসে থাকি একটা দুটি করে গরু পাললে দেখা যায় বছরান্ত দুটি বাছুর হলে মোটামুটি চলে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।